আল্লাহর নবী বলেন, সূরাতুল মুলুক একটা সূরা আছে, ফিল কোরআনি সূরা সালাসু ওয়া সালাসুনা আয়া, সালাসুনা আয়া গুফিরাত লিরাজুলিন, হ্যাঁ, শাফাআত লিরাজুলিন হাত্তা গুফিরা লাহু। কোরআনের ভিতরে একটা সূরা আছে, সূরাতুল মুলক, তামনাউ আযাবাল কবর। এই সূরা যেই ব্যক্তি নিয়মিত পড়বে তার কবরে আযাব হবে। কবরে আযাব তো দূরের কথা, তার কবরের ভিতরে মুনকার নাকির আসবে। মুনকার নাকির আসবে না। আল্লাহু আকবার। 10 শ্রেণীর ব্যক্তির কবরে সওয়াল জবাব হবে না, মুনকার নাকির আসবে না। এক নাম্বার, নবীদের কবরে সওয়াল জবাব মুনকার নাকির নেই। 2 নম্বর, শহীদের কবরে কোনো সওয়াল জবাব হবে না। এর মধ্যে আরেকটা হইল, যেই ব্যক্তি প্রতিদিন প্রতি রাতে সূরা মুলক পড়বে তার কবরে সওয়াল জবাব হবে না। আল্লাহ এই সূরার বরকতে তার কবরের আযাব মাফ করে দিবে। কবর থেকে যে মুক্তি পাবে, বাকি গাটিগুলো এমনি চলে যাবে। জোরে বল ঠিক না বেঠিক? এই ওয়াজটা বাড়িতে লিয়ে যাবেন নি? আল্লাহ যেন আমারে আমল করবার তৌফিক দে, সবাই যেন তৌফিক দে, বলুন আমিন। মুলক বন্দাকে যখন কবরে রাখা হবে, সূরা মুলক পাখির আকারে কবরের ভিতরে ঢুকে যাবে। পাখিও শক্তিশালী পাখি। আযাবের ফেরেশতা আসবো, পাখি ডানা ছড়াই দিবে, এদিক চাইবো এদিক চাইবো, কোন দিক দিয়ে জিজ্ঞেস করে তুমি কে, তুমি বাধা দিতেছো কেন? বলে আমি থাকতে তার গায়ে আমি টাচ করতে দিব না। তো তুমি কে? আনা সূরাতুল মুলক। আমার ছিল না, কোরআনে একটা সূরা আছে 30 আয়াত বিশিষ্ট, আমি হইলাম এই সূরা। আল্লাহর এই বান্দা আমারে সবসময় পড়ত, তার জান্নাতের ফাইসালা না হওয়া পর্যন্ত আমি তার সাথে আছি। ফেরেশতারা আল্লাহর আল্লাহ এক ফাঁকি জানি করতে আইছে, এর নাম বলে সূরাতুল মুলক, ইলার লাগি তো পারতাছি না। আল্লাহ ডাক দিব, আইসা বস, এবারে ফেরেশতারা পানিশমেন্ট দিব। আল্লাহ আমি লোকরে থয়ে যেতে পারতাম না, যে বেটা আমার থয়ে ঘুমাইছে না। আল্লাহ তারে যতক্ষণ মাফ না করছো আমি ততক্ষণ কবর থেকে বের হব না। অবশেষে আল্লাহ তারে মাফ করে দিব। এই সূরাটা আমরা পড়বো তো?
6 নম্বর গেল না? আর 60টা সূরা আছে। আরেকটা সূরার নাম সূরাতুল কাফিরুন আসেনি? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। এই সূরা আল্লাহর নবী বলেন, এই সূরাটা যে ব্যক্তি বেশি বেশি পড়বে, সূরাতুল কাফিরুন তামনাউল কুফরা, এই সূরা যে ব্যক্তি বেশি পড়বে আল্লাহ তাকে কুফরির উপরে মরণ দিবে না, ঈমানের সাথে মৃত্যু দিবে। আর কি লাগে? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। কয় নম্বর গেল? 10 নম্বর গিয়ে গেলাম শেষ, ঠিক না? 7 নম্বর সূরাতুল ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর নবী বলেন, সূরাতুল ইখলাস তা'দিলু সুলুসাল কুরআন। সূরা ইখলাস একবার পড়লে 10 পারা তেলাওয়াতের সমান সওয়াব, দুইবার পড়লে 20, তিনবার পড়লে 30, মানে এক খতম। সুবহানাল্লাহ। আজকে এখন থেকে যতদিন বেঁচে থাকি ঘুমানোর আগে তিনবার সূরা ইখলাস পড়ে ঘুমাবো ইনশাআল্লাহ। আমিও চেষ্টা করি ঘুমানোর জন্য, ঘুমানোর আগে পড়ার জন্য। আপনি যদি এই অবস্থা মরণ হয়, দোয়া করতে করতে ঘুমাই যান। আরেকটা আমল করবেন, ঘুমানোর আগে সূরা সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার পড়ে ঘুমাই যাবেন। সারা রাত ঘুমায় থাকবে, জিকির করতে করতে যার ঘুম হয়ে যাবে, সে সারা রাত ঘুমায় থাকলে আল্লাহ সারা রাত জিকির করার সমান সওয়াব দান করবে। সূরাতুল ইখলাস তিনবার ইনশাআল্লাহ। আর কোন সময় আসলে সূরা ইখলাসের আমল বলবো। সূরা ইখলাস যে ব্যক্তি দৈনিক 200 বার পড়বে, কত? জান্নাতে আল্লাহ তারে 20টা বাড়ির মালিক বানাই দিবে।
আমরা তো বুঝি না ভাই, বুঝে আইব সোজা যেদিন হয়েছে ওই দিন, যতদিন বাঁকা থাকবো ততদিন বুঝাইতো না। সূরা ইখলাস উঠতে বইতে সবসময় পড়বো ইনশাআল্লাহ। নবীজি একবার এক যুদ্ধে এক সাহাবীর সেনাপতি বানাই ফেলছে। তো সেনাপতি যেইলেই তো ইমামতি করে, তো ইমাম সাহেব যে কোনো সূরাই পড়ে রুকুত যাওয়ার আগে সূরা ইখলাস পড়ে যায়। এটা মুসল্লির কাছে একটু ইয়ে লাগছে। আয়া কয়, হুজুর কি ইমাম সাহেব দিলেন, বেড়া খালি কুল হুয়াল্লাহ পড়ে। আল্লাহ নবী বলেন, তোমরাই জিজ্ঞেস করো না কেন পড়ে। জিজ্ঞেস করছে, তুমি এই সূরাটা বেশি পড়ো কেন? কয়, ইন্নী উহিব্বু সূরাতাল ইখলাস, হুজুর আমি সূরাটার মহব্বত করি, আমার কাছে ভাল লাগে। ফাইন্নাহা সিফাতুর রহমান, কারণ এই সিফাতে আল্লাহর সূরাতে আল্লাহর গুণাগুণ তুলে ধরছে। আল্লাহর নবী বলেন, তারে বইলা দাও এই সূরাই তারে জান্নাতে ঢুকাইবে। হুব্বুকা ইয়াহা আদখালাকাল জান্নাহ, এই সূরার মহব্বত তোমারে আল্লাহর জান্নাতে ঢুকাইবে। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। এই সূরাটা যে ব্যক্তি বেশি বেশি পড়বে আল্লাহ তাকে মুনাফিকের মরণ দিবে না। তামনাউন নিফাক, সূরাতুল ইখলাস তামনাউন নিফাক, মুনাফিকের মরণ হবে না, তাওহীদের উপরে মরণ হবে, একত্ববাদের উপরে যার মরণ হবে তার ঠিকানা হবে জান্নাত। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আলহামদুলিল্লাহ এখন কিচ্ছা কাহিনী তা কই না, আপনারা মানুষ আসে কিছু নিয়ে যেতে দেব, কিছু আমলের কথা আমরা শিখব। আমি যে বলতেছি আমার ভিতরে কিন্তু একটা হিট আইব যে আমি দি নবীগঞ্জে গিয়ে ওয়াজ করেছি, আমি দি নিজে সূরা ইখলাস পড়ি না, আমার ভিতরে একটা ধাক্কা লাগবো, আমার মধ্যে আমল করার মতো একটা মন মানসিকতা তৈয়ার হবে, ঠিক কি না? কয়টা গেল? আটটা। সূরাতুল ফালাক, সূরাতুল ফালাক। আল্লাহর নবী বলেন সূরাতুল ফালাক তামনাউল হাসাদ, যে ব্যক্তি সূরা ফালাক বেশি বেশি পড়বে তারে নিয়ে কেউ হিংসা করবে, হিংসা করলেও কাম হইতো না। জোরে এখন সুবহানাল্লাহ। তারে নিয়ে কেউ হিংসা করতো না। আমরা নিয়ে হিংসা করে নিয়ে আসেনি না নাই? কথা কন না কেন? কইলে কি বক্তব্য, ইলে কোন বক্তব্য, ইলে কি বক্তব্য? আমি এলাম বড় বক্তা ইলাচ্ছে, এটা হিংসা হইল নি? আল্লাহর নবী বলেন তামনাউল ফালাক, আল ফালাক তামনাউল হাসাব। হিংসা করবে না, হিংসা নিজের ভিতরে থাকবে না, তারে নিয়েও কেউ হিংসা করবে না, সবাই দিলে দিলে তারে মহাব্বত করব। আপনারা যে আমার মতো মানুষের বয়ান বয়া শুনতেছেন, আপনাদের প্রতি আমার ভালো ধারণা না?
জি অবশ্যই।
কথা কই না করে কমু যে আপনারে এই গ্রামের আর কেউ ভালো পাইছে না, এরা ভালো হয়েছে, ঠিক না বেটি? এখন যদি কোনো বিরিয়ানি ট্রেনে তার আমারে বাটবার লাগিয়ে দিয়ে আগে আপনারা দিব, এরপরে এরা। জোরে এখন ঠিক না বেটি? কথা কন না করে। কথার কথা হাসরের ময়দানে যদি আমরা একটা দেখা হয়ে যা, তাইলে যারা আমার মাহফিলে বয়ে ওয়াজ শুনছে, আমি তো আগে হেরারে ফাঁস করবো, এরপরে
জি ঠিক আছে।
যারা কয় হুজুর আমরা তো বাইর থেকে শুনছি, বাইর থেকে শুনলে আমরা পরে চিন্তা করে দিকালে অন কাট নাই আমার তো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। वही जाने तड़पने में मजे को, वही जाने तड़पने में मजे को, जिसके दिल मोहब्बत को खुदा से मामूर हो। আল্লাহর প্রেমে খেলা যে কত মজা সেই বুঝে যার দিলে আল্লাহর ভালোবাসা আছে। वो दिल दिल नहीं जो दिल है तेरे इश्क से खाली। যেই দিলে আল্লাহর মহাব্বত নাই, এটা কোনো দিল হই না। যেই দিলে কোরআনের ভালোবাসা নাই, এটা কোনো দিল হই না।
ঠিক ঠিক
হ্যাঁ, যেই নদীতে পানি নাই, এটা কোনো নদীই না।
ঠিক।
যেই গাছে কোনো ফল নাই, এটা কোনো গাছ হই না। এই গাছের কি দাম আছে?
নাই, দাম নাই।
দাম আছে? কবে চাচা আপনার গাছের সামনে দেখছি ফুলামান বসে রয়েছে, আম গাছের নিচে। গাছটা গুড়াটা কাটতে রয়েছে, ডাকাত তাই না গাছটা লাগাইলাম 10 বছর হয়েছে, একটা আম যদি ধরতো, ক গাছ খাইতে পারতিস তখন। আর যেই গাছের মধ্যে ফলন আছে, দাদা লাডিলে আগে খারিতা। জোরে এখন ঠিক না বেঠি? বললাম 10 হাত দূরে থাকলো, কয় গাছের নিচে সুস করে। আরে বাবা, মনে তো আর 10 হাত দূরে আছে। ফল গাছের মায়া আছে, ফলবিহীন গাছের মায়া নাই। তাহলে আমলবিহীন বান্দা বান্দির আল্লাহর কাছে কোনো মূল্য নাই, আমলওয়ালার মূল্য, ঠিক না বেঠি?
সুবহানাল্লাহ। সূরাতুল ফালাক বেশি বেশি পড়ব। হিংসা, আমরা হিংসা করতো না, জাদু টোনা দিয়ে কিছু করতো না। তাবিজ করে না আপনারা? করে না তাবিজ? কিচ্ছু করতো না, তাবিজ দিয়ে কিচ্ছু করতো না। তাবিজ দিলে উল্টা হের উপর গেল।
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। 2 নম্বর নয়, 10 নম্বর হলো সূরাতুন নাস। সূরাতুন নাস, সূরাতুন নাস তামনাউল ওয়াসাওয়িস ওয়াসওয়াসা। এই সূরা পড়লে শয়তানি কুমন্ত্রণা থেকে আল্লাহ হেফাজত করবে। বুঝছেন না নি? আমরা নেক কাজ আসবার জন্য দেনা কে? শয়তানে। নামাজে যাবে লাগি দেনা কে? জিজ্ঞাসা করে কই যান? কই ওয়াজ হইতেছি। কই দোয়া হয়ে গেছে আরো আগে। বেজা
কোন গিয়া কিতা করতে?
ঠিক না বে ঠিক? কই যাও? মসজিদে জামাত পড়বে লাগি। আজকাল জামাত তো ফোনে চারটে হয়ে গেছে। ইমাম সাহেব বলে সিলেট যাবো, নামাজ আগে পড়ে গেছে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
এদিক দিয়ে কইলাম শয়তানে ঘুরাই লই গেছে। যেরকম ঠিক না বে ঠিক? আনছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বেজার হইছেন আপনারা? ভালো লাগছে আমার, আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ আমরা যে কথাগুলো শুনলাম বললাম, আল্লাহ আমরা সবাই আমল করার তৌফিক দিয়ে বলেন আমিন। এই 10টা সূরার আমল এই সাখুয়া মাদ্রাসায় আছে না নাই? এর লেগে মাদ্রাসার মধ্যে বরকত। এরা যদি কলেজে চান্দা করে কেউ একটা টাকা দিব নি?
না
কলেজের করে কলেজ, কোন কলেজের স্টুডেন্টে ফ্রি খাওয়াইব নি?
না,
কবে বেটা সোয়াল একবার পড়াইবা, বিয়াল একবার পড়াইবা, তাহলে খাওয়াবো। কিন্তু মাদ্রাসার ছাত্ররা ফ্রি খাওয়া, জোরে এখন ঠিক না ঠিক? কারণ এরার মধ্যে সূরার আমল আছে, কোরআনের আমল আছে। জোরে এখন ঠিক না ঠিক? সূরা ইখলাস, সূরা নাস, ফালাক বাচ্চারা ফইরা ফইরা এমনি ফু দিবেন, বুঝিনি? বাচ্চারা ফইরা ফু দিবেন। সূরা নাস ফালাক সকালে তিনবার সূরা ইখলাস পড়বেন, তিনবার সূরা ফালাক পড়বেন ফজরের পরে, তিনবার সূরা নাস পড়বেন। আর প্রতি মাগরিবের পরে আবার তিনবার তিনবার নয়বার। আর প্রতি নামাজের মধ্যে একবার সূরা ফালাক, একবার সূরা নাস, একবার সূরা ইখলাস পড়বেন। ইনশাআল্লাহ আপনাকে যে আল্লাহ হাজারো বিপদ আপদ থেকে, জাদু টুনা থেকে, হিংসুকের হিংসাকে হিংসামি, দুশ্মনের দুশ্মনী থেকে আল্লাহ হেফাজত করবে।
সুবহানাল্লাহ,
আপনার শত্রুরাই আপনার সাথে বুক মিলাইব,
সুবহানাল্লাহ,
মামলা যাওয়া লাগতো না, বুঝিনি? আমলগুলো করবো তো ইনশা।
ইনশাআল্লাহ।
মোতামিম সাহেব কই? মৌলানা আব্দুল শহীদ সাহেব এরা আবার লাগাই দিয়া লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ।
কিছু কালেকশন করিয়া দোয়া করিলেন
বসেন আপনি মোতাবিব সাহেব না নাজিম সাহেব।
সহকারী।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা আলহামদুলিল্লাহ। ইনশা জি জি, ছোট ছোট আমলটা বলছি, চেষ্টা করবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দেখবেন তো অল্প অল্প করতে করতেই অনেক হয়ে গেছে। আর আল্লাহ এই আমলের উপর যদি আমরা মনন হয় ভাই, আমরা কি ইবাদত করে ভাই দিতে মনে করবেন ফারুম আমরা ইবাদত, আমরা আল্লাহর দয়ার আশা করে বইরিছি। ফিফরা আছে না, ফিফরা, এক ফিফরানি দীক্ষা পছন্দ লেগেছে।
জি
ফিফরানি বুঝুন না, বেডি ডারি, এবারে রাস্তাত গোলাপ ফুল লেখা রেখো I love you.
জি জি।
ফিফরানি রে ক I love you. ফিফরানিটা সুন্দর বিষয় রি, এটা কো আয়নার চেহারাটা দেখছিস না তুই যে আমার I love you কস, আমি তোমার বিয়া করতাম চাই, সম্ভব না। অন ফিফরাটা কিন্তু আসলেই ফিফরানি লাগি পাগল, কিন্তু ফিফরানি ভাত্তা মহিলা জাত তো চালাক।
পাগল পাগল
আরেকদিন কারে তুই আমার বিয়া করতে চাস, কোসাই তুই যে বিশাল বড় পাহাড়টা এটা কাইটটা সমান করে যদি নদীতে ফেলাই দিয়ে দে, এদিন বিয়া করে। ফিফরা বিশাল বড় পাহাড় কাটতে এক মাস লাগতো না।
সারা জীবনে তোমার তো না।
আপনারা সবাই নিলে নি হইব, বলে আমরা তোর বরযাত্রী যাবো, আইসি আমরা কাইটটা দিন, বুঝুন না? ফিফরানি যেই কালি কইছে কার আরম্ভ করে দিছে। অন্য অন্য ফিফরা ক তোর মনে তার টান ছিঁড়া গেছে না, তুই বেডির ফেসে বলছ তুই এই তুই সারা জীবন পাহাড় কাটতে শেষ করতে দে, তুই যে কাটা আরম্ভ করছ। ফিফরা ক আমিও তো জানি কাটতাম না যে, কিন্তু আমি যখন পাহাড় কাটো মার আমার ফিফরানি দিক দিয়ে আইবো আর যাইবো, দেখলে মায়া লাগলে রাজি যাব। কথা বুঝছি না মন রাখো, মায়া লাগবো মনে করবো যে আমি আসলেই ভালোবাসি, রাজি হইয়া হাত নাড়া দিব, আমি দুইটা যাবো শেষ।
ঠিক।
আমি যে পারতাম না আমরা জানি, আমরা আল্লাহ যে মহান, আল্লাহর ইবাদত যেভাবে করার আমরা দ্বারা সম্ভব। আমরা কষ্ট করে ঠান্ডা পানি দিয়ে উজু বানাই যখন ফজর নামাজ যাবো, জোহরে যাবো, আসরে যাবো, মাহফিলে যাবো, দুয়ার যাবো, এই যাবো সেই যাবো, আল্লাহ একদিন দেখা যখন হঠাৎ মায়া লেগে যাবো, আল্লাহ কয় হ্যাঁ মাফ করে দিলাম।